আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমার ব্লগের দ্বিতীয় পার্ট, তো সবাই আমার ব্লগে স্বাগতম। তো আজকে আমি দেখাবো আমার বাসায় আমার কিছু পাখি বাচ্চা দিয়েছে, তাদের বাচ্চা দেখাবো, কিছু কবুতরের বাচ্চা আছে সেগুলো দেখাবো, আর আমার দেখা মতে সব থেকে সুন্দর একটা জিনিস আপনাদের দেখাবো। তো চলুন দেখা যাক। তো এটা হচ্ছে আমার একজোড়া কবুতরের বাচ্চা। তো এটা হচ্ছে ছেলে বাচ্চা, ঠিক আছে, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা। কারণটা কি, তো যেই বাচ্চাটা দেখবেন একটু বড় হয়, সাইজে একটু বড় হয়, ওটা হচ্ছে ছেলে বাচ্চা সবসময়, আর যেটা একটু ছোট হবে ওটাই হবে মেয়ে বাচ্চা। কারণ ছেলে বাচ্চার একটু শক্তি বেশি, ওরা খায় একটু বেশি বেশি, মেয়েরা একটু মানে একটু দুর্বল থাকে, সেকেন্ড টাইম পয়দা হয়, তো ওরা একটু মানে ইয়া টাইপের হয়। তো চলেন আমরা অন্য কিছু দেখাই। তো দেখেন এটা হচ্ছে আমার এই জায়গায় একজোড়া পাখি আছে, ওদের বাচ্চা। তো এই যে একটু সামনে আসো, সামনে আসো। এই যে দেখো এই বাচ্চাটা যেটা ছোট এটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর যেটা বড় এটা হচ্ছে ছেলে বাচ্চা। তো লক্ষ্য করবো গড় কইরা যে দেখো এই যে আমার যে ছেলে বাচ্চাটার ওটার চোখ ফুটছে, কিন্তু মেয়ে বাচ্চাটার এখনো চোখ ফুটে নাই। তো ইনশাল্লাহ অতি শীঘ্রই চোখ ফুটে যাবে। আর এটা সর্বোচ্চ গেলে 10 থেকে 10 দিনের ভিতরে এগুলো বড় বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতেছেন আমার রেড ফ্যাক্টর কুনোর, দেখো রেড ফ্যাক্টর কুনোর গুলো এই যে ভিতরে, ভিতর থেকে দেখাও খুইলা, রেড ফ্যাক্টর কুনোর। তো ওরাও ডিম পেরেছে, এই যে ওদের ডিম দেখো দেখো দেখো, ফার্স্ট ডিম পারছে ওরা প্রথমবার, ঠিক আছে। তো আশা করা যায় ওরাও বাচ্চা দিবে অতি শীঘ্রই, ওরাও বাচ্চা দিবে অতি শীঘ্রই। চলো নেক্সট। আর এই যে দেখেন এটা হচ্ছে আমার সিল্কি মোরগ, তো ও হচ্ছে তার মুরগি, আর এটা হচ্ছে ব্রাহ্মা। এই মোরগটাও অনেক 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 বেশি মানে অ্যাগ্রেসিভ। ও চলেন এখন আমার দেখা সব থেকে সুন্দর যে জিনিসটা আপনাদেরকে আমি বলেছি, চলেন ওইটা দেখানো যায়। আম্মু চাকুটা দাও, এদিকে এদিকে এসো, এই আমটার দিকে তাকাও। অনেক গাছে বর্তমানে আম নেই, কিন্তু আমাদের এই গাছটা 12 মাসে আম ধরে, 12 মাস এই গাছে আম থাকে। তো এখানে দেখবা মালটাও আছে, ঠিক আছে। তো এখানে মরিচ গাছও আছে, আম গাছ আছে, লেবু গাছ আছে, এখানে অনেক প্রকার গাছ আছে। কিন্তু আমাদের এই আমটা কি কারণে সব থেকে সুন্দর দুনিয়ার, আমার মতে ভাই, আপনাদের মতে না ভাই, আমার মতে আমি বলতেছি, আপনাদের মত অন্যটা হইতে পারে, কিন্তু আমার মতে দেখো এই আমটা যদি একটু দেখা যায়, দেখো একটু ফোকাস কইরা, যে আমটা পুরোটা লাল টকটকা হয়ে গেছে। মানে আমি আম দেখেছি কিন্তু এরকম টকটকা আম কখনো আমি দেখিনি এর আগে। তো বিসমিল্লাহ বলে কাটা যাক। বিসমিল্লাহ। ও সুইট। আচ্ছা এটা ভেঙে ফেলি, ঠিক আছে, কারণ কাটতে কষ্ট হচ্ছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। অনেক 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 সুন্দর স্মেল আসতেছে এখান থেকে, মানে অনেক মিষ্টি একটি স্মেল। দেখো। হুম। আচ্ছা আমি না সর্বপ্রথম আমার আম্মু খাক। না আম্মু তুমি খাই দেখো কিরকম, বলবা যে কিরকম হয়েছে। প্রথমটা আমার আম্মু খাইছে, এখন আমি খাবো, তো দেখা যাক। একেবারে অস্থির। বছরের শেষ দিক দিয়ে আম খাওয়া, এটার ফিলিংসটা একদম অন্যরকম। গাছ থেকে পাড়া আম, অস্থির। আমার দেখা মতে, আমার স্বাদ মতে এটার থেকে মিষ্টি আম আমি আমার লাইফে কোনোদিন খাইনি। তো আজকে এই পর্যন্তই শেষ। তো দেখা হবে আমার থার্ড ব্লগে। তো যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আসলে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।